মানুষ কি জন্মসূত্রে মানুষ, নাকি আমাদের পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ, সমাজ এগুলো আমাদেরকে মানুষ হিসেবে তৈরি করে? তোমরা নিশ্চয়ই jungle book এর mowgli অথবা টারজান গল্পের টারজানকে দেখেছো, তাই না? বাস্তবে কিন্তু এরকম মানুষ আমাদের সমাজে এক্সিস্ট করতো একটা সময় অথবা করে। এরাদেরকে বলা হয় ফেরেল মানব, অর্থাৎ এরা মানুষের সহচর্য না পেয়ে বন্য পরিবেশে পশু পাখির সহচর্যে বেড়ে ওঠে। ভারতের মেদিনীপুরের জঙ্গলে রেভারেন্ড সিং এবং তার স্ত্রী এরকমই দুইজন ছোট বাচ্চাকে কুড়িয়ে পায়, অমলা এবং কমলা নামের। অমলার বয়স ছিল 1.5 বছর এবং কমলার বয়স ছিল 8 বছর। অমলা মারা যায়, কিন্তু কমলা এখানে সার্ভাইভ করে যায় এবং যে হচ্ছে ওই যে দম্পতি তাদেরকে পায় তারা তাদেরকে মানুষ করার চেষ্টা করে কমলাকে, কিন্তু তারপরেও কমলার ভেতরে আচরণের বেশ কিছু ত্রুটি ছিল। সে রাতের বেলা বিচরণ করতে পছন্দ করতো, রাতে সে দেখতে পেত, যেভাবে তোমার মনে করো ওই যে পশু পাখি আমরা দেখি না, রাতের বেলা তাদের চোখ জ্বলজ্বল করে, রাতে দেখতে পাই। কমলার বিষয়টা ছিল ঠিক সেই রকম। এবং সে যখন পানি খেত, মেঝেতে যে পানি পড়ে থাকতো সেটা সে জিভ দিয়ে চেটে চেটে সেই পানিগুলো খাইতো। সে দু হাতে গ্লাস ধরে ফার্স্টে পানি খাইতে পারতো না, পোশাক সে ছিঁড়ে ফেলতো, কাঁচা মাংস খেত, সিদ্ধ মাংস খেতে পারতো না, দু পায়ে ভর দিয়ে হাঁটতে পারতো না, হাঁটতো মানুষের মানে ওই যে হামাগুড়ি দিয়ে হাঁটে না ছোট বাচ্চারা, পশু পাখির মতো করে হাঁটতো, বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে কি ফেরাল মানব। হ্যাঁ, তো এরকম 30টারও বেশি এরকম ফেরাল মানবের হচ্ছে সন্ধান পাওয়া গেছে এ যাবৎ পর্যন্ত। তারপরে অবশেষে কমলা তোমার হচ্ছে 17 বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। লাস্টের দিকে এসে সে 52টা মতো শব্দ শিখতে পেরেছিল, আর 52টা মতো শব্দ শিখতে পেরেছিল, তারপরে হচ্ছে দু পায়ে দাঁড়ানো শিখতে পেরেছিল, আর খুব কষ্ট করে গ্লাসে করে পানি খাওয়া শিখেছিল। তোমাদের কাছে হয়তো অদ্ভুত লাগবে যে 52টা শব্দ শিখছে, এই আবার কঠিন কি, কিন্তু আসলে দেখো সে কিন্তু ছোট থেকে বন্য পরিবেশে বাঘের সহচর্যে কিন্তু মানুষ হয়েছে, বুঝছো? তো যখন সে আসে, আর আমাদের যে ডেভেলপমেন্ট এটা কিন্তু ছোট বয়সেই হয়ে যায় না, 1 থেকে 5-6 বছর বয়সের ভেতরেই। তো এটা হয়েছিল কমলার ক্ষেত্রে এবং আলটিমেটলি সে 17 বছর বয়সে মারা যায় এবং মারা যাওয়ার সময় তার বয়স ছিল মাত্র 4 বছর। ঘটনাটা যেরকম ইন্টারেস্টিং ঠিক সেরকমই মর্মান্তিকও বলা যায়। তো এটাই ছিল মূলত যে ফেরেল মানবের যে ঘটনা সেটা। তার মানে শুধুমাত্র jungle book এর mowgli অথবা টারজান গল্পের টারজান না, বাস্তবে এরকম অনেক মানুষ ছিল, আরও আছে এরকম ইতিহাসে। তোমার গোটেড বয় ছিল, বিভিন্ন দেশে পাওয়া গেছে, ও তোমার হচ্ছে ছাগলের মতো হাঁটাহাঁটি করতো। আরও একজন বাচ্চা ছিল যাকে পাওয়া গেছিল, সে কুকুরের মতো হচ্ছে শব্দ টব্দ করতো আর কি। তো এ ধরনের যারা সমাজ বহির্ভূত মানুষ থাকে বা সমাজের সহচর্য যারা বাইরে বেড়ে ওঠে তারাই মূলত ফেরেল মানব। আর এই ধরনের মজার মজার যে বিষয়গুলো আছে psychology র, সেগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য আমি থাকবো তোমাদের সাথে। আমি এস এম নাজমুস সাকিব তোমাদের সাথে থাকবো। HSC-র 26-এর যে কামব্যাক কোর্স আছে এবং HSC 27 যে মিশন A+ course আছে, সেখানে আমি থাকতেছি তোমাদের সাথে মনোবিজ্ঞান বিভাগে। আর এর পাশাপাশি আমাদের কোর্সে আরও থাকছে বাংলা, ইংরেজি, আইসিটি, এগুলোর জন্য লাইভ ক্লাস পাইতেছো তোমরা, ইকোনমিক্স, জিওগ্রাফি এগুলোর জন্য লাইভ ক্লাস পাইতেছো। এর পাশাপাশি কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, পৌরনীতি, ইতিহাস, এ ধরনের প্রত্যেকটা সাবজেক্টেরই ক্লাস কিন্তু আমাদের কোর্সের ভেতরে ইনক্লুড থাকছে। তাই আর সময় নষ্ট না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের কোর্সে, আর এরকম মজার মজার বিষয়গুলো জানার জন্য আমাদের সাথেই থাকো।